সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমাদেরকে সকলকে শুভেচ্ছা। জীবনের অন্তিম বড় পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমাদেরকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু বাংলা বিষয়ের জন্য সমস্ত সিক্রেট সাজেশন জানাবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি বাংলা বিষয়ের জন্য সমস্ত বিষয় তোমাদেরকে একদম ডাউট ক্লিয়ারিং করে দিব এবং কনসেপ্ট ক্লিয়ারিং করে দিব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং কোন গল্প কবিতা থেকে তোমাদেরকে এবং জোর কদমে পড়তে হবে, কোন গল্প কবিতা তুমি পড়লে কমন পাবে অবশ্যই কিন্তু জানাবো এবং এবছর কোন গল্প কবিতা তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট সেটাই কিন্তু তোমাদেরকে জানাবো। প্রথমে তোমাদেরকে গল্প থেকে বলি বড় প্রশ্নের জন্য। দেখো বন্ধুরা, গল্প থেকে তোমাদের কিন্তু তিনটি গল্প রয়েছে। তিনটির মধ্যে গত বছর ভারতবর্ষ এবং তোমাদের কি বাঁচায় কি বাঁচে এই দুটি গল্প থেকে প্রশ্ন চলে এসেছে, তোমাদেরকে জোর কদমে পড়তে হবে। এবং মোস্ট গুরুত্বপূর্ণ গল্প ভাত গল্পটি, ভাত গল্পটি তুমি অবশ্যই কিন্তু খুঁটে পড়তে হবে। কিভাবে পড়বে সেটাও তোমাদেরকে কিন্তু জানিয়ে দিব। এসএকিউ এমসিকিউ, দেখো বড় প্রশ্নের জন্য এসএকিউ এমসিকিউ এর জন্য তুমি যদি পাঠ্য বইটাকে অবশ্যই খুঁটে পড়বে, তো সেই পাঠ্য বইটাকে তুমি যদি খুঁটিয়ে পড়ো, গল্প কবিতা যে কোনো ভাত গল্প কবিতা তুমি আগে প্রথমে পাঠ্য বইটাকে অবশ্যই খুঁটে পড়বে এবং সেই গল্পটি পড়ার পর তোমাদের কিন্তু যে কোনো প্রশ্ন আসুক না কেন তুমি অনায়াসে কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই লিখতে পারবে। এবং তোমাদেরকে একটা টিপস বলি, তুমি যদি বড় প্রশ্নের জন্য শুধু প্রশ্নই পড়ো, শুধু তোমাদের বড় প্রশ্নই কিন্তু কমন পাবে, ঠিক আছে? বড় প্রশ্ন যদি কমন না পাও তাহলে কি করবে? তোমাদের তো পাঠ্য বইটা পড়া হয়নি তোমাদের, ঠিক আছে, তুমি পড়োনি, তাহলে কি করবে তুমি পরীক্ষার হলে? তো সেই জন্যই বলছি পরীক্ষার আগে যে কটা দিন রয়েছে তোমাদের জোর কদমে পড়তে হবে, পাঠ্য বইটাকে প্রথমে পড়তে হবে, তারপরে টেস্ট পেপার পড়তে হবে এমসিকিউ এসসিকিউ এর জন্য। পাঠ্য বইটা পড়লে কিন্তু তোমাদের এসসিকিউ এমসিকিউ এর সব হয়ে যাচ্ছে, ঠিক আছে? প্রথমে বলি গল্প থেকে কোন কোন গল্প পড়বে বড় প্রশ্নের জন্য। শর্ট কোশ্চেনের জন্য তো বলে দিলাম, গল্প হোক বা কবিতা হোক পাঠ্য বইটাকে অবশ্যই তোমাদের খুঁটিয়ে পড়তে হবে, নাটক হোক, ঠিক আছে, যে কোনো হোক। তো গল্প থেকে তোমাদেরকে প্রথমেই বলি কোন গল্প সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাত গল্পটি তুমি অবশ্যই ভালো মতো খুঁটিয়ে পড়বে, এই কটা দিন রয়েছে ভাত গল্পটি তুমি পড়বে বড় প্রশ্নের জন্য, ঠিক আছে, গল্প থেকে। এখন কবিতা থেকে তোমাদেরকে বলে দিই, কবিতা থেকে একই রকম ভাবে পড়তে হবে এসসিকিউ এমসিকিউ এর জন্য। তোমাদের প্রথমেই আগে বলি বড় প্রশ্নের জন্য কবিতা থেকে গত বছর রূপনারায়ণের কূলে, শিকার, এই দুটি কবিতা থেকে কিন্তু বড় প্রশ্ন চলে আসছে। এবার মোস্ট ইম্পর্টেন্ট মহুয়ার দেশ আমি দেখি, এই দুটি কবিতা পড়লেই কিন্তু হয়ে যাচ্ছে। সম্ভব হলে ক্রন্দনরতা জননীর পাশে এই কবিতাটি দেখেছিও এবং মহুয়ার দেশ আমি দেখি, তুমি এই দুটি কবিতা পড়তেই হবে। এবং এসএকিউ এমসিকিউ এর জন্য তোমাদের কিন্তু রূপনারায়ণের কূলে, শিকার, মহুয়ার দেশ আমি দেখি ক্রন্দনরতা জননীর পাশে একটু করে কিন্তু দেখে রাখো। এবং আমার পরামর্শ, তুমি কে বাঁচায় কে বাঁচে এবং গল্প থেকে বলছি, গল্প কবিতা থেকে বলছি, যে কোনো গল্প হোক না কেন এই কটা দিন যে রয়েছে তোমাদের অবশ্যই ভালো মতো খুঁটিয়ে পড়বে। এসসিকিউ এমসিকিউ কিন্তু সব হয়ে যাবে তোমাদের, এবং বড় প্রশ্নের জন্য তুমি আলাদাভাবে পড়বে, এমসিকিউ এসসিকিউ এর জন্য তুমি আলাদাভাবে পড়বে, ঠিক আছে। তো গল্প থেকে কি বললাম, ভাত গল্পটি বড় প্রশ্নের জন্য পড়বে, এসএকিউ এমসিকিউ এর জন্য তিনটি গল্পই কিন্তু তোমাদেরকে পাঠ্য বইটি পড়তে হবে। কবিতা থেকে একই রকম রূপনারায়ণের কোলে শিকার, এই বড় প্রশ্নের জন্য তোমাদেরকে পড়তে হবে না। মহুয়ার দেশ আমি দেখি, এই দুটি কবিতা থেকে তোমাদের প্রথমে পড়তে হবে পাঠ্য বইটি। পাঠ্য বইটি পড়ে এমসিকিউ এসিকিউ পড়তে হবে তোমাদের, তারপরে পড়তে হবে বড় প্রশ্নের জন্য তোমাদের পড়তে হবে প্রশ্নগুলো পড়তে হবে, ঠিক আছে। প্রথমে আগে পাঠ্য বইটি ক্লিয়ার করবে, তারপরে তোমরা পড়বে প্রশ্নগুলো। নাটক থেকে দেখো, নাটক থেকে সবারই কনফিউজ থাকে, একটা তোমাদের ডাউট ক্লিয়ারিং করে দিই। তো বিভাগ নাটক পড়বে নাকি নানা রঙের দিন? দেখো, তুমি যদি সারা বছর কিছুই পড়োনি নাটক থেকে, আমার পরামর্শ নানা রঙের দিন এই নাটকটি কিন্তু ছোট রয়েছে, ঠিক আছে। বিভাগ নাটকটি কিন্তু শম্ভু মিত্রের লেখা, আর বিভাগ নাটকটি কিন্তু অনেক বড়, ঠিক আছে। নাটক থেকে তোমাদের কিন্তু নানা রঙের দিন এই নাটকটি অবশ্যই পড়বে, এবং পাঠ্য বইটি অবশ্যই পাঠ্য বইতে তোমাদের অবশ্যই লেখা রয়েছে যে কোনো একটি পড়বে, ঠিক আছে। নানা রঙের দিন অবশ্যই পড়ো, এই কটা দিন রয়েছে পাঠ্য বইটাকে অবশ্যই খুঁটে পড়বে, তারপরে তোমাদের কিন্তু সাজেশন পড়তে হবে, ঠিক আছে। তো আন্তর্জাতিক কবিতা ভারতীয় গল্প, দেখো আন্তর্জাতিক কবিতা ভারতীয় গল্প থেকে দুটি প্রশ্ন আসবে, মিলিয়ে আসবে, কিন্তু দুটি প্রশ্নই আসবে, দুটির মধ্যে তোমাদেরকে একটি লিখতে হবে। দেখো আন্তর্জাতিক কবিতা পড়বে নাকি ভারতীয় গল্প? দেখো আন্তর্জাতিক কবিতা পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন তুমি পড়তে পারো, ঠিক আছে। ভারতীয় গল্প অলৌকিক এই গল্পটিও কিন্তু তুমি পড়তে পারো, ঠিক আছে। আমার পরামর্শ তুমি এই দুটির মধ্যে তুমি নিজের মতো করে পড়বে, প্রথমে পাঠ্য বই, তারপরে কিন্তু তুমি যে কোনো সহায়িকা বই থেকে বা টেস্ট পেপার থেকে তুমি এমসিকিউ এসএকিউ বা বড় প্রশ্নের সলভ করবে। প্রথমে বলি পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে, আমার বাংলা থেকে তুমি পড়বে হাত বাড়াও, হাত বাড়াও থেকে 100% আসবে এই গ্রন্থ থেকে, ঠিক আছে। শুধু হাত বাড়াও পড়বে, সম্ভব হলে মেঘের গায়ে জেলখানা এই গল্পটি অবশ্যই তোমরা পড়ে রাখবে। সকল বন্ধুরা, এখন আমরা আলোচনা করব বাংলা ভাষা ও শিল্প সাহিত্য থেকে। বাংলা ভাষা শিল্প সাহিত্য থেকে কোনগুলো পড়বে, প্রথমেই আমরা আলোচনা করব বাঙালির শিল্প ও সংস্কৃতি থেকে, ঠিক আছে। এখান থেকে তোমাদের কিন্তু চারটি প্রশ্ন আসবে, চারটির মধ্যে তোমাদেরকে কিন্তু মাত্র দুটি লিখতে হবে। এখান থেকে তুমি যদি মনে করো দুটি অধ্যায় পড়বো ভালো মতো, অবশ্যই পড়বে। এই শেষ কটা দিন রয়েছে, ঠিক আছে, এই কটা দিন তুমি জোর কদমে পড়বে, ভালো মতো পড়বে, ঠিক। কোনগুলো অধ্যায় গুরুত্বভাবে পড়বে অবশ্যই তোমাদেরকে বলবো। দ্বিতীয় অধ্যায় দেখো বাঙালির চিত্রকলা, এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ ভাবে পড়বে। তৃতীয় অধ্যায় বাঙালির চলচ্চিত্রের কথা, এই দুটি অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এই দুটি অধ্যায় থেকে তুমি যদি 4-5টি অবদান পড়ে নাও অবশ্যই কিন্তু কমন পাবেই পাবে।
ঠিক আছে? বাঙালি শিল্প সাহিত্য থেকে তুমি পড়বে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, বাঙালির চিত্রকলা এবং বাংলা চলচ্চিত্রের কথা। এখন তারপরে আমরা আলোচনা করব ভাষা থেকে, ঠিক আছে? বাংলা ভাষা থেকে আলোচনা করব। এখান থেকে তোমাদের কিন্তু 5টি অধ্যায় রয়েছে। 5টি অধ্যায়ের মধ্যে তোমাদের কিন্তু দুটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসবে, দুটির মধ্যে তোমাদের কিন্তু একটি লিখতে হবে। তুমি যদি মনে করো রূপতত্ত্ব বা বাক্যতত্ত্ব, এখানে যে গুরুত্বপূর্ণ, দেখো এখানে একটা প্রশ্ন রয়েছে যে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, ভাষা বিজ্ঞান, গত বছর ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, ঠিক আছে? ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, এই দুটি অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে। তোমাদের প্রশ্ন থাকবে যে তিনটি অধ্যায় থেকে কিভাবে আবার দুটি প্রশ্ন আসবে, ঠিক আছে? এখানে ইম্পর্টেন্ট যে প্রশ্ন, যে এখানে তোমাদের ডাউট ক্লিয়ারিং করে দিই যে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এই অধ্যায় থেকে দুটি প্রশ্নই আসবে, যেগুলো আমি ইম্পর্টেন্ট বলবো সেগুলোই কিন্তু আসবে, ঠিক আছে? রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, তুমি এই দুটি অধ্যায় থেকে রূপতত্ত্ব পড়তে পারো বা বাক্যতত্ত্ব পড়তে পারো, তোমাদের হিসেবে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব থেকে 3-4টি প্রশ্ন পড়লেই কিন্তু কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এখন প্রশ্ন হচ্ছে, দাদা সাজেশন কবে পোস্ট করতে চলেছো? আগামী 30শে জানুয়ারি সাজেশন পোস্ট হতে চলেছে আমাদের। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখান থেকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে।